বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি এখন আলোচনা করব দু হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থীদের একটি কমন অধ্যায়, যার নাম হচ্ছে পরিসংখ্যান বা সেট পরিসংখ্যান অধ্যায়। এই অধ্যায় থেকে দশ ও এগারো নং প্রশ্ন আসে। এখান থেকে ঘ বিভাগ থাকে, যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হয়। তো আমি একটি নমুনা প্রশ্ন যা আমার স্টুডেন্টদের আজকে পরীক্ষা নেব, তো তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেওয়া আছে ক নাম্বার, ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করো, উপাত্তে হতেও মধ্যক নির্ণয় করো। ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করো। খ হচ্ছে উপাত্ত হতে মধ্যক নির্ণয় করো। গ হচ্ছে প্রদত্ত গণসংখ্যার সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো। অর্থাৎ এখান থেকে আসলে এই অধ্যায় মূলত অঙ্ক হলো ছটা বিষয় জানলে অধ্যায় শেষ হয়ে যায়। এক নম্বরে হলো মধ্যক, দুই নম্বর হচ্ছে প্রচুরক, তিন নম্বর হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে কর, আয়তলেখ, অজীব রেখা ও বহুভুজ। এই ছয়টা স্টেপই হচ্ছে মূল টপিক্স আলোচনা। এই ছয়টি বিষয় জানলে মোটামুটি এই অধ্যায় আর কিছু লাগে না। তো আমরা দেখব এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে। যেমন এই প্রশ্নটা হচ্ছে যে দশম শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর ওজন অর্থাৎ কিলোগ্রাম দেওয়া দেওয়া হলো। এই সংখ্যাগুলো থাকতে পারে অথবা ছক আকারে থাকতে পারে। কীভাবে অঙ্ক করতে হবে, মধ্য অঙ্ক কীভাবে করতে হবে, প্রচুরক কীভাবে করতে হবে, গড় কীভাবে করতে হবে, আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা, সবগুলো আমি এই ভিডিওতে দেইনি, পরবর্তী বা আগের ভিডিওতে দেওয়া আছে সবগুলো। আপনারা চাইলে এই ইউটিউবের মধ্যে যায় সমস্ত ক্লাসগুলো দেখতে পাবেন।